পর্দা নামলো মর্যাদাপূর্ণ টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। এবছর পালিত হয়েছে উৎসবের সুবর্ণ জয়ন্তী। তাই এই মাইল ফলককে স্মরণীয় করে রাখতেই উৎসবে প্রদর্শিত হয়েছে বিশ্বের নানা প্রান্তের দুর্দান্ত সব সৃজনশীল সিনেমা। এর মধ্যে মর্যাদাপূর্ণ ও উৎসবের সর্বোচ্চ সম্মান পিপলস চয়েস অ্যাওয়ার্ড জিতে নিয়েছে ক্লোই ঝাওয়ের হ্যামনেট। আর কার কার হাতে উঠল সেরা ট্রফি?
গ্ল্যামার, আলো ঝলমলে রেড কার্পেট ও সিনেমাপ্রেমী মানুষদের পদচারণায় দশ দিন উৎসব মুখর হয়ে উঠেছিল টরন্টো শহর। কেননা এখানে উদযাপিত হয়েছে উৎসবের সুবর্ণ জয়ন্তী। থমাস থমসন থিয়েটার সহ টরন্টো শহরের বেশ কয়েকটি প্রেক্ষাগৃহে প্রতিদিন ভিড় জমিয়েছে হাজারো দর্শক। এবারের উৎসবে পঞ্চাশটি দেশ থেকে দুশো একানব্বইটি চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে, যার মধ্যে বেশ কয়েকটি সিনেমা পেয়েছে দর্শক ও সমালোচকদের উষ্ণ অভ্যর্থনা। বেশ কিছু সিনেমাই এগিয়েছিল সেরা সিনেমা হওয়ার দৌড়ে, তবে অনেকটা অনুমেয়ই ছিল ক্লোয়ে ঝাওয়ের হেমনেট জিততে চলেছে উৎসবের সর্বোচ্চ পুরস্কার। অবশেষে সবাইকে পেছনে ফেলে আসরের মর্যাদাপূর্ণ পিপল চয়েস অ্যাওয়ার্ড জিতে নিয়েছে সিনেমাটি।
해골을 도끼질한다고 그런다면서요.
আরেক দ্বিতীয় সর্বোচ্চ ও মর্যাদাপূর্ণ award International People Choice Award জিতে নিয়েছে কোরিয়ান নির্মাতা পার্ক চ্যান উকের নো আদার চয়েস। এটি মূলত স্যাটায়ার ভিত্তিক ব্ল্যাক কমেডি থ্রিলার ঘরানার সিনেমা। ভিন্ন জনরা ও মৌলিক গল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছে বলেই দর্শক ও সমালোচকরা বেশ পছন্দ করেছে সিনেমাটিকে। ডকুমেন্টারি বিভাগে পিপল চয়েস অ্যাওয়ার্ড জিতে নিয়েছে The Road Between Us, The Ultimate Rescue. এটি পরিচালনা করেছেন কানাডিয়ান নির্মাতা Barry Avrich. People Choice Midnight Madness Award গেছে Nirvana the Band Show the মুভির ঝুলিতে। উৎসবের অন্যতম গুরুত্বপূর্ণ পুরস্কার প্ল্যাটফর্ম অ্যাওয়ার্ড পেয়েছে ইউক্রেনীয় নির্মাতা ভ্যালেন্টিন ভাসিয়ানোভিচের সিনেমা টু the victory. উৎসবে Shortcuts Award for Best International Short Film বিভাগে সেরার পুরস্কার অর্জন করেছে জোকার হান্নার নির্মিত Talk Me. Shortcuts Award for Best Canadian Short Film বিভাগে পুরস্কার জিতে নিয়েছে The Girl Who Cried Pearls. এছাড়াও বেস্ট অ্যানিমেটেড শর্ট ফিল্ম নির্বাচিত হয়েছে অ্যাগনেস প্যাট্রনের To the Woods. Best Canadian Discovery Award জিতে নিয়েছে কানাডিয়ান নারী নির্মাতা সোফি রোমবারির ব্লু হেরন। অন্যদিকে নেটপ্যাক অ্যাওয়ার্ড পেয়েছে ভারতীয় নির্মাতা জিতাং সিং গুর্জারের cinema In Search of the Sky.
Vidya भाभी, ओ विद्या भाभी, Narayan कितने को?
Anas Imran, Showbiz Tonight.